স্বপ্ন সঙ্গী।
সুর্যকমল, সুর্যকমল, পুরোহিত মশাই বলেছেন যে পরের সপ্তাহে অনেকগুলো শুভ দিন আছে, সেই জন্য আমি ভেবেছি পুরোহিত মশাইকে বলে আমাদের জন্য একটা শুভ দিন ঠিক করে দিতে।
কি জন্য মা?
হয়ে গেল সর্বনাশ। আরে সজনীর অপারেশনের জন্য, আবার কিসের জন্য? তোরা দুজন দুজনের দিকে তাকিয়ে কি দেখছিস? যদি সজনীর অপারেশন কোনো শুভ দিনে হয় তাহলে তো ভালোই হবে, তাই না? তাহলে ঠিক আছে, পরের সপ্তাহে অপারেশন করিয়ে নেব। ততদিনে নীরজের পরীক্ষাও শেষ হয়ে যাবে আর ঋতুও বাপের বাড়ি থেকে চলে আসবে।
মা, মা, সামনের সপ্তাহে সজনীর অপারেশন করা একটু কঠিন হবে,
কেন?
কারণ সামনের সপ্তাহের মধ্যে টাকা জোগাড় করা একটু কঠিন।
বুঝতে পেরেছি, এইবারও চিকিৎসার জন্য টাকা জোগাড় করার ব্যাপারে আমাকে তুই বোকা বানিয়ে দিলি, তাই না?
আরে
মা, আপনি এভাবে, আপনি জানেন এইবার অপারেশনের জন্য কত টাকা লাগবে? সাত লক্ষ টাকা।
তো তার জন্য কি হয়েছে? সাত লাখ টাকা আর সত্তর লাখই হোক, ইচ্ছে থাকলে যে কোনোভাবে জোগাড় করা যায়, কিন্তু যদি ইচ্ছে থাকে তাহলে। রাধে রাধে।
শুনছো? দেখো কে এসেছে।
রাধিকা, আমি আমি এখানে তোমাকে নিয়ে যেতে আসিনি। তার বদলে যদি তুমি আপত্তি না করো তাহলে আমি তোমার সঙ্গে থাকতে চাই।
রাধিকা, আমি একবার আবার তোমার কাছে ক্ষমা। না রাধিকা, প্লিজ আমাকে বলতে দাও। আজ যদি আমি তোমাকে মনের কথা না বলি তাহলে তাহলে জানি না আর কোনোদিন এতটা সাহস জোটাতে পারবো কিনা। রাধিকা,
ও তো যেতে যেতে তোমার ভাইপোকেও সঙ্গে নিয়ে যাওয়ার কথা ভাবছিল,
কিন্তু যায়নি তো আরো।
বিনয় যদি ওর সঙ্গে চলে যেত না, গঙ্গা স্নান করে আসতাম আমি তাহলে। কোনো চুরির অপবাদ দিয়ে ওকে বাড়ি থেকে বের করে দাও, ব্যাস।
দেরিতে হলেও শেষ পর্যন্ত তুমি বুঝতে তো পেরেছ কে তোমার কতটা আপন, তোমার সঙ্গে কে থাকবে। আজ মায়ের একটা কথা খুব মনে পড়ছে। মা একবার বলেছিলেন যে সে মূল্য পায় যে নিজেকে মূল্য দিতে জানে। যদি আত্মবিশ্বাস থাকে সব কিছু করা যায়। তারপর আর কি, মানুষ যেটা চায় সেটা পরিশ্রম করে ঠিক পেয়ে যায়।
তুমি কোন ধাতু দিয়ে গড়া রাধিকা? আমার মনের জোর বাড়ানোর চেষ্টা করতে করতে তুমি এখনো ক্লান্ত হওনি। তুমি লক্ষ্যের কথা বলছো, কিন্তু আমি তো রাস্তাই চিনলাম না।
আরে বাবা জীবন,
রাধে রাধে বাবা,
বেঁচে থাকো, বেঁচে থাকো। বসো
বসুন না আপনারা।
বসো। বাবা জীবন, ভালো হয়েছে যে তুমি ওকে নিয়ে যেতে এসেছো। এটাও তো ওরই বাড়ি, কিন্তু বেশি দিন এখানে থাকলে তুমি তো জানো এই সমাজে নানা মানুষ নানা রকম কথা বলবে।
জানি বাবা, এই সমাজকেও আর নিজের স্ত্রীকেও। শুধু আমার নিজেকে জানতে একটু দেরি হয়ে গেছে যে আমি সারা জীবন কতটা ভুল ছিলাম। ও আজ পর্যন্ত যখনই যাই বলেছে আমার ভালোর জন্য বলেছে, শুধু আমি বুঝতে পারিনি, কারণ আমার চোখ তো কাকা আর কাকিমার অন্ধবিশ্বাসের মোহে ঢাকা পড়ে গিয়েছিল। কিন্তু এখন আমার চোখ খুলে গেছে বাবা, আর তাই আমি এখানে এসেছি।
ওকে সম্মানের সঙ্গে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাই না?
নিজের বাড়ি তৈরি করতে তো আমার এখনো এখনো কিছুটা সময় দরকার মা। কিন্তু যদি আপনাদের আপত্তি না থাকে তাহলে ততদিন আমি এখানে থাকতে পারি আপনাদের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। এটাও আবার জিজ্ঞাসা করার ব্যাপার নাকি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাও তো তোমারই বাড়ি।
আরে মা রাধিকা, ওই আমি কুলফি বানিয়েছিলাম না, যা গিয়ে জামাই বাবার জন্য নিয়ে আয়।
আপনারা প্লিজ আমাকে জামাই জামাই বলবেন না, আমাকে আপনাদের ছেলে ভাবুন, তাহলে আমার খুব ভালো লাগবে।
ঠিক আছে বাবা।
ছেলেই ভাববো। হ্যাঁ।
এই নাও তোমার চা।
ঋষিকে দেখতে পাচ্ছি না কোথাও।
ও তো সকালবেলায় বেরিয়ে গেছে।
এবার সবাইকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে ড্যাড। ড্যাড, আমরা আমরা সবাই শেষ, সবকিছু শেষ হয়ে গেছে, সবকিছু। আমাদের আর কিছু নেই ড্যাড, আমরা শেষ হয়ে গেছি। ওই রবীন্দ্রবাবু আমাদের আমাদের পথে বসিয়ে ছাড়বে, আর আমরা কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না ড্যাড, কিচ্ছু করতে পারবো না।
Relax Rishi, calm down. শোন, আমরা আমাদের প্রপার্টিজ, আমাদের শেয়ার সব বিক্রি করে দেব। অন্য যে কোনো জায়গায় থাকতে পারি আমরা, এতে সমস্যার কি আছে?
হ্যাঁ ঋষি, বাড়ি বড় হোক বা ছোট, আপনজনদের নিয়েই গড়ে ওঠে। যা গেছে তার জন্য যেটা কাছে আছে সেটাকে হারাস না।
তাই নাকি? অসাধারণ, what a joke! আমরা সবকিছু হারিয়ে ফেলেছি বাবা।
ঋষি,
সরো,
বাবা,
চেষ্টাও করো না তুমি। তুমি আমাকে সাহায্য করতে এসো না, আমার সাহায্যের কোনো প্রয়োজন নেই।
ঋষি, বাবা তোমাকে সাহায্য করতে গেছিল, আর তুমি, তোমার লজ্জা লাগা উচিত। এই বয়সে তোমার ওনাকে ভরসা দেওয়া উচিত, আর তুমি।
এই, এবার কি তুমি আমাকে সব শেখাবে? হ্যাঁ, এবার সবার প্রথমে আমি তোমাকে শেখাবো নিজের স্বামীর সাথে কিভাবে কথা বলতে হয়। তোমাকে আমি এবার শেখাবো কিভাবে কথা বলতে হয়।
ঋষি, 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 আমার হাত ছাড়ো।
এসো এসো, ছাড়বো না তোমাকে। ঋষি, ঋষি।
ঋষি, ঋষি।
আমার মনে হয় মাকে আমাদের সবকিছু পরিষ্কার করে বলে দেওয়া উচিত। ঋতুকে তো আপনি চেনেনই, ও নীরজকে এখানে পেপার সাইন করার জন্য কখনোই আসতে দেবে না। তাছাড়াও আপনাকে যখন আমি বাড়ির কাগজপত্র দেখিয়েছিলাম তখন কিছুক্ষণের জন্য আপনি চমকে গিয়েছিলেন না? সত্যি কথা বলুন, ওই কাগজপত্র দেখার পরে আপনার এটাই মনে হয়েছে না যে যে বাড়ি আপনি জানতেন যে আপনার নামে আছে সেটা নীরজের নামে কি করে হয়ে গেল? হয়তো আমরা দুজনেই জানি যে দলিলে ওই কারসাজি কে আর কেন করেছে, আর আমি খুব ভালো করে জানি যে আপনি এই ব্যাপারে কারোর সঙ্গে কোনো কথা বলবেন না। কিন্তু এবার তো আর চুপ থাকা যায় না, তাই না? আর এখন মা তো মনে করছেন যে আমরা ব্যাপারটাকে এড়িয়ে যাচ্ছি। আমাদের মাকে সব বলে দেওয়া উচিত যে ঋতু আমাদের ফোনে কি কি বলেছে। চলুন কি আমরা মাকে এক্ষুনি সব বলে দিই। কিন্তু কেন?
আচ্ছা, আপনি আপনি এখানে বসুন, বসুন। এখন একটা লম্বা শ্বাস নিন, নিন না, দেখুন এইভাবে নিন। সাব্বাস। আপনি আমার কথা মন দিয়ে শুনুন প্রীতি দেবী। ঋতুর সঙ্গে ঝগড়া করে আমাদের কোনো লাভ নেই, তাই না? শুধু এটুকুই হবে যে নতুন একটা কাদা ছোঁড়াছুড়ি, আর সেটা আমরা কেউই চাই না, তাই না? আমরা শুধু এটাই চাই যে যে সজনীর শরীর তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, আর ও যখন হসপিটাল থেকে বাড়ি আসবে তখন বাড়ির সবাই যেন আনন্দিত থাকে, একেবারেই শান্ত। হুম।
একটা কথা বলবো আপনাকে, আপনি খুব খুবই ভালো একজন মানুষ। আপনি যেন কখনো বদলাবেন না, সবসময় এরকমই থাকবেন।
दो पंछी छूने चले हैं आसमां, राहें अलग अलग है दोनों का जहां। थोड़ा धीरज त्याग समर्पण पास इन्हें लाएगा, संग चुगेगा सुख के मोती फिर ये कहलाएगा। दो हंसों का जोड़ा, दो हंसों का जोड़ा, दो हंसों का जोड़ा, दो हंसों का जोड़ा। ला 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 ला।
ঋষি, দরজা খোল।
ঋষি, দরজা খোল। ঋষি,
ঋষি, আমি বলছি দরজাটা খোল।
ঋষি দরজা খোল।
ঋষি, দরজা খোল।
লেসন নাম্বার ওয়ান, আমার সাথে অভদ্রভাবে কথা বলার জন্য।
ঋষি দরজা খোল।
ঋষি,
লেসন নাম্বার টু, আমার সাথে উঁচু গলায় কথা বলার জন্য। লেসন নাম্বার থ্রি, আমার কাজ বরবাদ করে দেওয়ার জন্য। লেসন নাম্বার ফোর, আমার ক্লায়েন্ট নষ্ট করার জন্য।
এত রাতে আবার কে ফোন করলো? হ্যালো, প্রীতি। সুমি, সুমি, সুমি তুই কাঁদছিস কেন? সুমি বল না, তুই কি শুধু কেঁদেই যাবি নাকি? কিছু বল সুমি, সুমি বল না।
দেখো, আমরা আমরা তো শুধু ক্ষমাই চাইতে পারি তোমার কাছে। তোমার বোন খুব ভালো মেয়ে, অনেক কিছু করেছে আমাদের জন্য, আমরাই কিছু দিতে পারলাম না ওকে।
আপনি আশা রাখুন মেসোমশাই, সব ঠিক হয়ে যাবে। ভগবান আছেন তো।
ব্যাস, এবার অনেক হয়েছে সুমি, তুই এখানে আর থাকবি না। সুমি, তুই চল এখান থেকে, চল আমার সঙ্গে।
ওহো, তাহলে দিদি আর জামাইবাবু আবার ভুল বোঝাতে এসে গেছে।
হ্যাঁ তাই। আর ততদিন আসতে থাকবো যতদিন এখানে সবকিছু ঠিক না হয়।
আচ্ছা, বাহ।
গতবারে যখন আপনি স্ত্রীর গায়ে হাত তুলেছিলেন, আমি আটকে ছিলাম, তখন মনে হয়েছিল যে আপনি আপনার ভুলে লজ্জা পাবেন আর দ্বিতীয়বার এটা করবেন না। কিন্তু আপনি এত ঘৃণ্য কাজ করার সত্ত্বেও এতটুকুও লজ্জা করেন না ঋষিবাবু। দেখুন, দেখুন, দেখতে পাচ্ছেন তো আপনি? আপনার ব্যবহারের জন্য শুধু আপনার স্ত্রী নয়, আপনার নিজের মা বাবাও মাথা তুলে কথা বলতে পারছে না ঋষিবাবু। ঠিক আছে সুমি দেবী, প্রীতি দেবী একদম ঠিক বলছে। আমার মনে হয় আপনি এখানে সুরক্ষিত থাকবেন না। চলুন এখান থেকে। আর আপনাকে এবারেও এখানে কেউ আটকাতে পারবে না। চলুন।
চল সুমি, চল।
আসছি মেসোমশাই।